দক্ষিণ 24 পরগনার নামখানার কলেজ মাঠে সুন্দরবন দিবস পালিত হয়। তার পাশাপাশি বিভিন্ন স্বনির্ভর মহিলাদের হাতে তৈরি মাটি দিয়ে গহনা ও সুন্দর সুন্দর ডিজাইনের নিত্য প্রয়োজনীয় জিনিসের স্টল ছিল। তবে মহিলাদের প্রশিক্ষণও নিতে হয়েছিল, যার ফলে কিছুটা হলেও নিজেরা স্বনির্ভর হয়েছেন। তবে তাদের তৈরি করা জিনিসপত্রগুলি স্থানীয় বাজারে কেনাবেচা ছাড়া উপায় নেই বলে জানান, কারণ সেইভাবে তাদের যোগাযোগ হয়ে ওঠেনি, যার ফলে যেটুকু নিজেরা তৈরি করেন সেটা স্থানীয় বাজারে বিক্রি করতে হয়। তারা জানান, ঋণ নিয়ে তারা এই কাজগুলি করে থাকেন। বিভিন্ন মেলায়, যেমন সবলা মেলা, সুন্দরবন দিবস ও বিভিন্ন মেলায় তাদের হাতে তৈরি করা জিনিসপত্রগুলি নিয়ে যাওয়া হয়। কি বলছেন ভগিনী নিবেদিতা সংঘের মহিলারা?
স্বপনদা একটু আসুন হচ্ছে।
মানে বাড়িতে বসে আপনি করেন?
আমাদের কর্মাধ্যক্ষ আছেন পঞ্চায়েত সমিতির সম্মানী স্বপন দাস
বাড়িতেই বসেই আমরা 8 জন মিলে কাজ করি।
8 জন মিলে করেন, মানে এটা কি সংস্থা না?
মহাশয়, তাকে একটু মঞ্চে আহ্বান জানাচ্ছি।
না, এটা সহজ কথা না, আমরা মেয়েরা হাতের কাজ করবো, আমরা কি একা একা করা সম্ভব?
এটা দিল্লিতে বিক্রি হয়?
আমরা সরকারি শংসাপত্রটা তুলে দেব নামখানা কর্মচারী মণ্ডলীর হাতে।
দিল্লিতে ডেলিভারি যায়, মেলা, সরকারি মেলা স্টল, সরকারি নামখানায় তৈরি হয়েছে,
নামখানায় তৈরি হয়েছে।
দারুণ অনুষ্ঠান, খুব ভালো অনুষ্ঠান হয়েছে।
প্রশিক্ষণ পেয়েছি নামখানায় আমরা।
হ্যাঁ, মৃগাঙ্ক এসে সামনে।
দিল্লি থেকে ম্যাডাম এসেছিলো আমাদেরকে শেখানোর জন্য, 1 মাস ট্রেনিং নিয়েছি আমরা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তুলে দিচ্ছি।
তো আমরা মানে সরকারি স্টলে যাই আমরা। এই মমতা গিরি, নামখানাই বাড়ি।
কি নাম? নামখানায় বাড়ি।
আচ্ছা, আমরা।
নমস্কার, আমি ভগ্নী নিবেদিতা সংঘের সভানেত্রী কাজল রানী লাল বলছি।
আমাদের ভূতপূর্ব প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী
আমাদের গ্রুপের মেয়েরা বিভিন্ন ধরনের ট্রেনিং নিয়ে থাকে, বিশেষ করে ফুড প্রসেসিংয়ের উপরে আমাদের ট্রেনিং নেওয়া হয়েছে, কিন্তু সেটা আমরা মানে বিক্রিজাত সেইভাবে আমরা করতে পারছি না।
তিনি এই নামখানার মাটিতে পরিক্রমায় পৌঁছেছিলেন এবং তদানীন্তন গোবিন্দ নস্কর মহাশয়
এবং হাতের কাজের উপরে ট্রেনিং, টেলারিংয়ের উপরে ট্রেনিং নেওয়া হয়েছে। আমাদের এখানে সেই রকম মানে মেলা, বিভিন্ন ধরনের মেলা হলে বা প্রচার প্রচার হয় যেসব এখানে, সেই রকম মেলা আমাদের খুব কম হয়ে থাকে, সেরকম হয় না।
একটি হরিণ শাবক তাকে উপহার দিয়েছিলেন এবং সুন্দরবনের বনাঞ্চলের যে শ্রেষ্ঠ যে গাছ, সুন্দরী গাছ, একটি চারা উপহার দিয়েছিলেন।
যদিও হয়ে থাকে তখন আমরা নিয়ে আসি। আর বিক্রির মতন এখানে সেরকম বাজার নেই। এই যে মেয়েরা এই যে হাতের কাজগুলো করে, আমরা এই সুন্দরবন মেলা এবং সবলা মেলা বলে আমাদের একটা হয়ে থাকে, সেটাতে আমরা নিয়ে যাই এগুলো।
তদানীন্তন প্রধানমন্ত্রী শ্রীমতী
কতজন মিলে আপনারা করেন?
ইন্দিরা গান্ধীজি তিনি আপলব্ধ হয়েছিলেন এবং তিনি বলেছিলেন, গোবিন্দ কাহা চাহতা হো।
আমরা কতজন মিলে বলতে দলবদ্ধভাবে সেইভাবে প্রায় ফুড প্রসেসিং করা হয়েছে 100 জনের মতো, আর টেলারিংয়ের ট্রেনিং নেওয়া হয়েছে 70-75 জনের মতো টেলারিং।
গোবিন্দ নস্কর বলেছিলেন যে ম্যাডাম, এই বনাঞ্চলবাসীদের মান
আর এই হাতের কাজগুলো দিদিরা নিজেদের মতো করে যেখানে হোক শিখে করছে, আমাদের কাছ থেকে কোনো ট্রেনিং নয় এটা।
কি নাম আপনার?
উন্নয়নের ক্ষেত্রে এর একটা
আপনার কি নাম?
কাজল রানী লাল,
কি দায়িত্ব রয়েছে?
স্বায়ত্ত শাসনের প্রয়োজন রয়েছে।
আমি ভগ্নী নিবেদিতা সংঘের সহসভানেত্রী।
যদি ভারত সরকার মনে করেন শিবানী মণ্ডল মহাবিদ্যালয় মাঠে
আমরা এখানে ওই দড়ি দিয়ে বিভিন্ন শৌখিন ব্যাগ, তারপরে পেনদানি, আর ওই ফলের মানে ফল যে রাখা হয় তার উপরে ঢাকনা উল দিয়ে তৈরি করেছি, তারপরে আচার তৈরি করেছি, ব্যাগ তৈরি করেছি।
সুন্দরবন উৎসব আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা হয়েছিল এবং উদ্বোধন করেছিলেন
এগুলো আমাদের যে এসএইচজি দলের দিদিরা রয়েছে এরা নিজের হাতেই তৈরি করেছে।
আমাদের নামখানারই ভূমিপুত্র
সরকারি সহযোগিতা পান?
বর্তমান দক্ষিণ 24 পরগনার জেলা পরিষদের সহকারী সভাধিপতি
সরকারি নিজেরা আমরা দল থেকে ঋণ নিয়েছি, ঋণ নিয়ে এগুলো এনে আমরা কিন্তু তৈরি করেছি।
এগুলো বাজারে বিক্রি হয় তো?
এবং সাগর বকখালি ডেভেলপমেন্টের চেয়ারম্যান, সকলের অত্যন্ত কাছের মানুষ শ্রী সীমন্ত কুমার মালি মহাশয়।
না, এটা আমাদের স্থানীয় বিক্রয়, কিন্তু সেভাবে আমরা মার্কেট পাইনি, ঠিক আছে? এই জন্য আমাদের দিদিরা অনেকে প্রশিক্ষণ নিয়েছে, বাজার না পাওয়ার জন্য কিন্তু তারা মানে তৈরিটা সেভাবে করছে না।
আজকের দ্বিতীয় পর্ব
যেটুকু আমরা স্থানীয় মানে যেটা তৈরি করে স্থানীয় বিক্রি হয়, সেভাবে আমরা মার্কেট পাইনি।
এবং দ্বিতীয় পর্বের
কী নাম আপনার?
আমার নাম পূরবী দে, আর আমাদের সংঘ সমবায়,
সাংস্কৃতিক টিমের নানাদি অনুষ্ঠানের মধ্য দিয়ে
কী দায়িত্বে রয়েছেন সংঘের?
আমাদের এই মেলা উৎসব চলছে সুন্দরবন দিবসের।
আমি ভগিনী নিবেদিতা সংঘ প্রাথমিক বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের প্রেসিডেন্ট।
সভাপতি।
এই এলাকার সকল।